নমস্কার, awakening 169 tarot Kabita channel থেকে আমি কবিতা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন চলে এসেছি সেপ্টেম্বরের রাশিফলের ভিডিও নিয়ে। তো আমি এর আগে অগ্নিতত্ত্বের রাশিফল নিয়ে ভিডিও দিয়েছি, এখন বায়ুতত্ত্বের রাশি নিয়ে ভিডিও দেব। আজকে যে রাশিগুলো এখন আমি বলতে যাচ্ছি বা প্রেডিকশান করতে যাচ্ছি ট্যারো থ্রুতে, তো সেই রাশিগুলো হলো জেমিনাই, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, মানে মিথুন, তুলা আর কুম্ভ রাশি। তো এই রিডিংটা হতে চলেছে সেপ্টেম্বর মাসের মিথুন, তুলা আর কুম্ভ রাশি কীরকম দিন পরিবর্তন আসতে চলেছে বা সেপ্টেম্বর মাসে আপনাদের কি কি মেনে চলা উচিত বা কি হতে চলেছে, পুরোটাই এই আমার ট্যারো থ্রুতে আমি অবশ্যই আপনাদেরকে জানকারি দেব বা অবশ্যই আপনাদেরকে আমি সেই সম্পর্কে জানাবো। তো কার্ড সাফেল হয়ে গেছে, পুরোটাই আপনাদের সামনে সাফেল করি আমি। আর এটা চন্দ্র রাশির ওপরে আমি কিন্তু আমার রিডিংটা করি। তো এটা হচ্ছে গিয়ে আমার বটম অফ the deck এসেছে eight of the cups. Eight of the কাপসের card এসেছে। তো বাকি যে কার্ডগুলো এসেছে আমি এক এক করে আপনাদের দেখিয়ে নিই। এইট অফ সোর্ড এসেছে, নাইট অফ সোর্ডস এসেছে, আপনাদের ফাইভ অফ পেন্টাকলসের কার্ড এসেছে, সাথে সাথে কিন্তু টেন অফ পেন্টাকলসের কার্ডও এসেছে। বাবা, আপনাদের তো পেন্টাকলসই পেন্টাকলস, মানে কিং অফ পেন্টাকলসের কার্ডও এসেছে। তো সুতরাং এইটুকুতে থেমে যদি আমি বলি, আপনাদের সিচুয়েশান কিন্তু পুরোপুরি চেঞ্জ হতে যাচ্ছে, মেনলি অর্থনৈতিক পরিস্থিতি। যারা যারা কুম্ভ রাশির মানুষ আছেন, যারা যারা মিথুন রাশি আর তুলা রাশির মানুষ আছেন, তাদের তো একদম মানে বাল্লে বাল্লে হতে চলেছে টাকা পয়সার দিক থেকে। আপনারা এই সিচুয়েশানে ওভারঅল ছিলেন, সেখান থেকে এই সিচুয়েশানে আসতে চলেছেন। আপনাদের কিন্তু মেনলি আমি বলবো ফিনান্সিয়াল দিক কিন্তু মজবুত হতে চলেছে, আর যেটা আপনারা অনেক দিনই কিন্তু সাফার করছিলেন। এখানে ডেভিল এনার্জি আর আমার কাছে যেটা এসেছে, প্রথমে বটম অফ the ডেকও যা এসেছে, আর সেভেন অফ সোর্ডস, এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি আপনারা কারোর দ্বারা কিন্তু প্রতারিত হয়েছিলেন, যার ফলে না আপনারা অনেকটা নিজের মধ্যে স্টাক ফিল করছিলেন, প্রতারিত হয়েছিলেন যে কোনো ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে হোক বা মানি রিলেটেড কোনো ক্ষেত্রে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক। তো এই ক্ষেত্রে আমি বেশিরভাগটাই দেখতে পাচ্ছি প্রতারণাটা কিন্তু মানি রিলেটেড ছিল। সেক্ষেত্রে হয়তো কাউকে টাকা পয়সা দিয়েছেন, তারা ফেরত দিচ্ছিল না, বা কোথাও ইনভেস্ট করেছেন সেখানে লস হয়েছে। আমি মানি রিলেটেডই বেশিরভাগ দিক দেখছি। তো সেই দিক থেকে আপনার যে লস হয়েছিল সেই লসগুলো কিন্তু আপনারা ক্ষতিপূরণ আপনারা কিন্তু পেতে চলেছেন। সেই লসগুলো কিন্তু এখন আপনাদের আর কিন্তু মানে কি বলবো, ওভারকাম করতে পারবেন আপনারা, আলটিমেট ওভারকাম করতে পারবেন। খুব সুন্দর দিন আসতে চলেছে আপনাদের জন্য আমি বলবো। অনলাইনে যারা কোনো বিজনেস করেন বা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকখানি কিন্তু এগিয়ে যাবেন। এই রাশির যারা জল রাশির বা জলতত্ত্বের রাশির যারা মানুষ, তারা কিন্তু অনলাইন যাদের ব্যবসা আছে তারা অনেকখানি এগিয়ে যাবেন। এই লসে যখন আপনারা পড়ে গেছিলেন আপনাদের তখন কিন্তু অনেক আইডিয়া কিন্তু আপনাদেরকে ডিভাইন দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু আপনারা সেই দিকে ফোকাস করেননি। এখন আপনাদের চিন্তা শক্তি আস্তে আস্তে আর কি আরও উন্নত হবে, যার ফলে আরও নতুন নতুন কোনো বিজনেস আইডিয়া কিন্তু আপনারা পেতে পারেন। বা আপনাদের নিজের মধ্যে থেকেই এমন কিছু নতুন ব্যবসা, যেমন পুজো আসছে, অনেকেই নতুন কিছু ব্যবসা, হয়তো কারো গার্মেন্টসের ব্যবসা আছে, তার সাথে হয়তো আর্টিফিশিয়াল জুয়েলারির ব্যবসা, তো এরকম নতুন কোনো অ্যাডিশন ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের হতে পারে। তো বেশিরভাগটাই আমি বলবো ফিনান্সিয়াল দিকটা অনেকটাই স্ট্রং বা মজবুত হচ্ছে। এখানে ওভারঅল ফিনান্স যদি মজবুত হয় না, তো যে কোনো ক্ষেত্রে যারা আশা করে আছেন যে একটু লাভ রিডিং শুনবেন, তো তাদের কথা বলি আমি। আপাতত আপনাদের যে সম্পর্কগুলো যেগুলো এতদিন আপনাদের মানে দূরবর্তী কোনো সম্পর্ক, মানে ইন্টারনেটের থ্রুতে যে সম্পর্কগুলো ছিল, সেটা বাস্তবে কিন্তু রূপায়িত হতে চলেছে, বা বাস্তবে কিন্তু সেই সম্পর্ক কিন্তু এস্টাবলিশ হতে চলেছে। সম্পর্কটা শুধুমাত্র আর সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিন্তু না থেকে, তো ছোট ছোট ছেলেমেয়েরা, আমি বলতে গিয়ে মানে আমার ভালোই লাগছে যে অনেকেই আছে, অনেকেরই এরকম সোশ্যাল মিডিয়ার থ্রুতে, যদিও আমি একটা অবশ্যই এখানে সতর্কবার্তা রাখবো, একটু দেখে শুনে বুঝে প্রত্যেকেই ডিল করবেন। আর তারা অনেক সময় যেহেতু এখন একটা এমন সময় আসছে, অনেকেই হয়তো দেখা করবেন, তো সেটা কিন্তু একদম বাস্তবে এস্টাবলিশ হতে চলেছে। তো এটা জলতত্ত্ব রাশির ফল গেল সেপ্টেম্বর মাসে। 70 to 80% মানুষের সাথে অবশ্যই রেজোনেট করবে, যেহেতু এটা একটা জেনারেল রিডিং। তো আপনারা প্লিজ কমেন্ট করবেন আর পজিটিভ এক ক্লেম করবেন আপনারা।
তো আজকে এই পর্যন্তই। বাকি আরও বায়ুতত্ত্বর রাশি আমি অগ্নিতত্ত্ব আর জলতত্ত্বের করলাম, আর পৃথিবী তত্ত্বের রাশি বাদ রইল, সে দুটো আমি চেষ্টা করব অবশ্যই কালকে এই দুটো রিডিং নিয়ে আসতে। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।